13 বছরের নাবালিকা ধর্ষণের অভিযোগ প্রতিবেশী এক অ্যাম্বুলেন্স চালকের বিরুদ্ধে। টাকা এবং মৃত্যুর হুমকি দিয়ে নাবালিকাকে থানায় যেতে বাধা দেয় অভিযুক্ত। অবশেষে গ্রেপ্তার পুলিশের হাতে। নদিয়া জেলার কল্যাণী পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের আনুমানিক বছর 13 এক নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ উঠল। অভিযোগ উঠল 13 নম্বর ওয়ার্ডের হাসপাতাল কোয়ার্টার এলাকার বাসিন্দা পেশায় অ্যাম্বুলেন্স চালক রঘু সরকারের বিরুদ্ধে। পরিবার সূত্রে জানা যায়, গত শুক্রবার রাতে নাবালিকার পাশের একটি বাড়িতে নাবালিকাকে ওই ব্যক্তি জোরপূর্বক শ্লীলতাহানি করে। এরপর মুখ বন্ধ রাখার জন্য কিছু টাকাও দেয় অভিযুক্ত। পাশাপাশি মুখ খুললে তার পরিবারের সদস্যদের প্রাণে মারারও হুমকি দেয় বলে অভিযোগ অভিযুক্তের বিরুদ্ধে। অবশেষে নাবালিকা তার পরিবারের সদস্যদের কাছে মুখ খোলে। শুক্রবার রাতে অভিযুক্তের বিরুদ্ধে কল্যাণী থানায় অভিযোগ দায়ের করে তার পরিবারের সদস্যরা। থানায় আসেন প্রতিবেশীরা। দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলে সকলেই। অভিযোগ পেয়েই তৎপর হয় kollani police এবং শনিবার সকালে অভিযুক্তকে গ্রেপ্তার করে কল্যাণী থানার পুলিশ। অন্যদিকে নির্যাতিতার পরিবারের দাবি, তাদের মেয়েকে ধর্ষণ করা হয়েছে। অপরদিকে এই গোটা ঘটনার সত্য উদ্ঘাটনের জন্য দ্রুত তদন্ত শুরু করেছে কল্যাণী থানার পুলিশ।
আমরা এসে এত রাতে থানা আমাদের পাশে পাড়ের একটা মেয়েকে রেপ করা হয়েছে, 13 বছর করলো। উনি জিএনএম গাড়ি চালায়, সে 500 বেডের গাড়ি চালায় উনি। আর হচ্ছে হসপিটাল কোয়ার্টারে। এটা হচ্ছে শুক্রবারের ঘটনা। এটা বলে মেয়েটাকে ভয় দেখিয়েছে যে বললে তোর বোনকে মেরে ফেলবো, তোকে মেরে ফেলবো। ভয়তে মেয়েটা কিছুই বলেনি। আমরা জানতে পেরেছি আজকে যে মেয়েটা যেমন বলে না, চুপচাপ হয়ে গেছে, মেয়েটা কথাবার্তা বলা বন্ধ হয়ে গেছে, কারোর সাথে কথাবার্তা কিছুই বলে না। আবার টাকাও দিয়েছে, মেয়েটার ব্যাগে টাকা পাওয়া গেছে। এই টাকাটা হচ্ছে উনি দিয়েছে, কিসের জন্য দিয়েছে? তখন বললো আমার সাথে এরকম এই সমস্ত জিনিস করেছে, তখন আমরা জানতে পারলাম। প্রশাসন বললো ব্যবস্থা নেবে, আমরা চাই শাস্তি হোক।
কার?
যে করেছে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, আজবাংলা।